আলাইকুম। আমরা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকেরা ফুচকা তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমরা এখন ডাল ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এর মাঝে দুই তিনটা আলু কেটে রাখবো। আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিব। ডালগুলো ভিজানো হয়ে গেলে ধুয়ে নেব। এখন আমরা চুলার পরে একটা কড়াই দিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে কিছু তেল দিয়ে নিয়েছি ফুচকা ভাজবো বলে। দেখুন আমরা ফুচকা ভাজতেছি। আপনারাও আমাদের মতো হালকা জালে ফুচকাগুলো ভেজে নেবেন। ফুচকাগুলোকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবেন। খেয়াল রাখবেন ফুচকাগুলো যেন না পুড়ে যায়। দেখুন আমাদের ফুচকাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর কত সুন্দর ফুলে উঠেছে। আমাদের সবগুলো ফুচকাই তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা ডাল আর আলুর ফুট তৈরি করব।
জি।
আমাদের ফুচকা ভাজার পরে যে তেল ছিল ওর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো সবগুলো উপকরণ দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি দুই তিনটা গোলমরিচ ও লবঙ্গ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর ডাল আর আলুর ভালোভাবে কষিয়ে নেবেন। ডাল আর আলুটাকে কিছুক্ষণ পরপর একটু নাড়াচাড়া করবেন। আমরা এখন ডাল আর আলুটাকে সামান্য পানি দিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমাদের ডাল আর আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমাদের রান্নাও প্রায় শেষের দিকে। এতে আমরা আর সামান্য কিছু উপকরণ অ্যাডজাস্ট করব। দেখুন আমাদের ডাল আর আলুটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আর সামান্য কিছু উপকরণ দিয়ে এখন আমরা এটা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব চটপটির মশলা।
জি।
এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দুই এক মিনিট রেখে নামিয়ে নিব। এখন তৈরি করব তেঁতুলের টক। এটা দিয়ে দিচ্ছি বিট লবণ, লবণ দিয়ে দিব জিরার গুঁড়া, তারপরে দিব ধনিয়া গুঁড়া,
জিরা, ধনে, গোলমরিচ,
এরপরে দিব মরিচের গুঁড়া, তারপরে দিব
মরিচ,
চটপটির মশলা। আপনারা আগে তেঁতুলের কাঠটা তৈরি করে নেবেন সামান্য গরম পানি দিয়ে। আমাদের তেঁতুলের কাতের ভিতরে সবগুলো মশলা দেওয়ার পরে ভালো করে জাল করে নিচ্ছি, যাতে অনেক দিন সংরক্ষণ করতে পারি। আমাদের সবগুলো উপকরণই এখন তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে এইটা তৈরি করে দেখাবো। আমরা ডাল আর আলুর ফুরের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য ডিম কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টকের ভিতরেও দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, সামান্য বিট লবণ, ডালের ভিতরেও সামান্য বিট লবণ দিয়ে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব। এর সঙ্গে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস খাবারের স্বাদ বাড়িয়ে আনে। আপনারা চাইলে এর ভিতরে মরিচ কুচি ও ধনিয়া পাতা দিতে পারেন। আমরা যেহেতু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করছি, এজন্যই আমরা ওটা অপশনাল রেখে দিলাম। এর এখন দেখেন আমরা ডাল আলুর ফুটটা ফুচকার পুরির ভিতরে দিয়ে দিচ্ছি। আমরা আস্তে আস্তে আমাদের প্লেটটাকে সাজিয়ে নিব। আমাদের সবগুলো ফুচকাই প্রায় এভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আপনারাও চাইলে বাসায় আমাদের মতো তৈরি করে দেখতে পারেন সামান্য কিছু উপকরণ যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় ঘরের ভিতরে থাকে। দেখুন আমাদের সবগুলো চট ফুচকাই তৈরি করা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য কিছু ডিমের কুচি।
শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
আমাদের চ্যানেল ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।